আজকে আকাশটা মেঘে ঢাকা, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমরা বৃষ্টিতে আটকে গেছিলাম, রাস্তায় জল জমে গেছে। আজকে এরকমই কিছু rainy day vocabularies and sentences আমরা শিখতে চলেছি। প্রত্যেকটা সেন্টেন্সেসের পরে একটা পজ থাকবে, আমি সেন্টেন্সটা কমপ্লিট করার পর সেই পজটাতে তোমরা বলবে, তোমাদের জন্য, তোমাদের প্র্যাকটিস করার জন্য সেই পজটা থাকবে। আমি সেন্টেন্সটা কমপ্লিট করার পর তোমরা সেটাতে বলবে, শুধু শুনলে হবে না, নিজেদেরকেও বলে বলে প্র্যাকটিস করতে হবে। তাহলে শুরু করা যাক। আজকে আকাশটা মেঘাচ্ছন্ন। Today the sky is overcast. Today the sky is overcast. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। মনে হচ্ছে বৃষ্টি হবে। Looks like it's going to rain today. Looks like it's going to rain today. আর এভাবে বলতে পারো, it seems like it will rain. It seems like it will rain. এবার এই দুটো সেন্টেন্স তোমরা বলো। ঝোড়ো হাওয়া বইছে। It's blowing stormy winds. It's blowing stormy winds. আর এভাবে বলতে পারো, the wind blowing hard. The wind blowing hard. এবার এই দুটো সেন্টেন্স তোমরা বলো। হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। দেখবে অনেক সময় অনেক বৃষ্টিগুলো এতই হালকা পড়ে যে আমরা ফিলই করতে পারি না, সেটাকে অনেক সময় পুষ্প বৃষ্টি বলে থাকে। তো সেই হালকা ঝিরঝির বৃষ্টিগুলোকে আমরা কিভাবে বলবো যে বাইরে হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে? It's spitting outside. It's spitting outside. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। আর ঠিক বৃষ্টি শুরু হওয়ার আগে যে ঝিরঝির বৃষ্টিটা পড়ে, যেটা আমরা ফিল করতে পারি, সেটাকে বলে ড্রিজল। ড্রিজল। তো বাইরে এখন ঝিরঝির বৃষ্টি পড়ছে। It's drizzling outside. It's drizzling outside. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। There's lightning outside. There's lightning outside. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। বাইরে বিদ্যুৎও চমকাচ্ছে ও বাজও পড়ছে। It's lightning and thundering outside. It's lightning and thundering outside. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। মেঘ ডাকছে বা মেঘ গর্জন করছে। The sky is roaring. The sky is roaring. It seems like to rain today, so don't go outside. মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘ ডাকছে, তো বাইরে যেও না। এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। The rain has started. The rain has started. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো।
ভারী বৃষ্টি হচ্ছে, it's pouring outside, it's pouring outside. যখন ভারী বৃষ্টি আমরা কথা বলবো তখন আমরা এই ফ্রেজটা ইউজ করতে পারি, pouring outside, it's pouring outside, come up, ভেতরে চলে এসো, ভারী বৃষ্টি হচ্ছে, it's pouring outside. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। ভারী বৃষ্টির ক্ষেত্রে আমরা আরেকটা ফ্রেজ ইউজ করতে পারি, bucketing down. It's bucketing down, we can't go out. আমরা বাইরে যেতে পারবো না, প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, it's bucketing down, we can't go out. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। আরেকটা ইডিয়ম আমরা ব্যবহার করতে পারি, cats and dog. It's raining cats and dog. এটা কিন্তু ভারী বৃষ্টির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এই ইডিয়মটা। It's raining cats and dog, don't go outside. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। বৃষ্টি কমে এসেছে, the rain has eased up. বৃষ্টি কমে এসেছে, এবার চলো যাওয়া যাক। The rain has eased up, let's leave. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। বৃষ্টি থেমে গেছে, the rain is over, the rain is over, or simply you can say the rain has stopped, the rain has stopped. এবার এই সেন্টেন্স দুটোই তোমরা বলো। আমরা বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম, we got caught in the rain, we got caught in the rain. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। আমরা বৃষ্টিতে আটকে গেছিলাম, we were stuck in the rain, we were stuck in the rain. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। রাস্তায় জল জমে গেছে, the road is waterlogged, the road is waterlogged. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি, I got drenched in the rain, I got drenched in the rain. Or you can say I am soaking wet, I am soaking wet. আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি। এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। বৃষ্টি শুরু হয়ে যাবে, ভেতরে চলে এসো। The rain is coming down, come in. The rain is coming down, come in. এবার এই সেন্টেন্সটাই তোমরা বলো। How is the weather in your place? Do let me know in the comment section below. আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।